তো আজকে আমরা শিখব ফাদার শব্দের অর্থ হচ্ছে পিতা এবং মাদার শব্দের অর্থ হচ্ছে মাতা বা মা। গুরুত্বপূর্ণ আরও কিছু ইংরেজি শব্দের অর্থ শিখব আমরা আজকে। তো যেমন সিস্টার শব্দের অর্থ হচ্ছে বোন এবং ব্রাদার শব্দের অর্থ হচ্ছে ভাই। তারপর হচ্ছে এই কন্ট্রোল শব্দের অর্থ হচ্ছে নিয়ন্ত্রণ এবং নো শব্দের অর্থ হচ্ছে জানা। এরপর আমরা আরও কিছু শব্দের অর্থ দেখব। ট্রি শব্দের অর্থ হচ্ছে গাছ এবং কাউ শব্দের অর্থ হচ্ছে গরু। এরপর ফার্স্ট শব্দের অর্থ হচ্ছে প্রথম এবং আনসার শব্দের অর্থ হচ্ছে উত্তর। এরপর ফিশ মাছ এবং গৌ শব্দের অর্থ হচ্ছে যাওয়া এবং টল শব্দের অর্থ হচ্ছে লম্বা। এরপর এনজয় শব্দের অর্থ হচ্ছে উপভোগ করা এবং কোয়েশ্চেন শব্দের অর্থ হচ্ছে প্রশ্ন এবং লিটল শব্দের অর্থ হচ্ছে ছোট। তো এই ধরনের আমরা ভিন্ন ভিন্ন কিছু English to Bengali কিছু Word meaning আমরা প্রত্যেকটা ভিডিওতে শিখছি। তো যাদের এই ধরনের ভিডিওগুলো গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে এবং অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।